ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর যে semester 2 রয়েছে তারই একটি কবিতা ভাব সম্মিলন। তো এই কবিতাটি আমরা আজকে বুঝে নেব কেমন, এবং এখান থেকে তোমরা সবাই জানো বড় প্রশ্ন হবে সেকেন্ড সেমিস্টারে 5 নম্বরের প্রশ্ন এখান থেকে একটি তোমাদেরকে করতে হবে। তো ভাব সম্মিলন যে কবিতাটি তোমাদের রয়েছে এটা বিদ্যাপতির লেখা এবং এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংকলিত বৈষ্ণব পদাবলী চয়ন থেকে গ্রহণ করা হয়েছে। তো এই কবিতাটি পড়ার আগে আমরা একটু কবি পরিচিতি চলে যাব। টেক্সট বইয়ের দেখবে কবিতার নিচেই বিদ্যাপতির কবি পরিচয় রয়েছে, সেখানে তোমরা একটু সংক্ষেপে পড়ে নেবে। তো মূল যে বিষয়গুলো আমি বলে দিচ্ছি, যেমন বিদ্যাপতি পঞ্চদশ শতকের কবি ছিলেন, ওনাকে মৈথিলি কবি বলা হয়। বঙ্গদেশে তার নামে প্রচলিত পদাবলীর ভাষা ব্রজবুলি ভাষা ব্যবহার কিন্তু এই কবিতায় আমরা দেখতে পাব। আর ইনি অনেক বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন, যেমন ভূ পরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, এরকম অনেক গ্রন্থ রয়েছে। এই জন্য ওনাকে কবি বিদ্যাপতিকে মৈথিলি কোকিল এবং অভিনব জয়দেব নামেও ভূষিত করা হয়। তো আমরা চলে যাব কবিতা অংশে। তো ভাব সম্মিলন যে কবিতাটি তোমাদের রয়েছে, এটি আগেও বললাম কবি বিদ্যাপতির লেখা। ওনার জন্ম আনুমানিক খ্রিস্টীয় চতুর্দশ শতকে হয়েছে এবং বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী মহকুমার অন্তর্গত বিস্ফি গ্রামে ওনার জন্ম এবং ব্রাহ্মণ বংশে ওনার জন্ম হয়। কবি প্রতিভা সম্পর্কে সংক্ষেপে বললাম এবং ওনার জনপ্রিয়তা রয়েছে। চৈতন্যদেব বিদ্যাপতির পদ আস্বাদন করেছেন এবং প্রাক চৈতন্য যুগের অন্যতম কবি হিসাবে তিনি পরিচিত। যাই হোক, আমাদের এই কবিতা ভাব সম্মিলন যে কবিতাটি রয়েছে, তো ভাব অর্থাৎ চিন্তা জগৎ এবং সম্মিলন ভাবের দ্বারা অর্থাৎ মনের দ্বারা কিন্তু মিলন সম্ভব, এই কবিতায় সেটি দেখানো হয়েছে। এবং প্রেক্ষাপট হিসেবে সংক্ষেপে যদি আমি বলি, তো রাধাকৃষ্ণের যে লীলা রয়েছে সেই লীলার বিভিন্ন পর্যায়ে রয়েছে, যেমন পূর্বরাগ, অভিসার, মাথুর, ভাবোল্লাস ও মিলন। এখানে আমরা ভাবোল্লাস ও মিলন এই পর্যায়ের স্বাদ গ্রহণ করব। তো এখানে আমরা দেখব যে কংসবধের জন্য মথুরায় চলে যান, তখন শ্রী রাধিকা শ্রীকৃষ্ণর চিন্তায় মগ্ন থাকেন এবং শ্রীকৃষ্ণকে যেহেতু তিনি কাছে পাচ্ছেন না, তাই তিনি ভাবজগতে শ্রীকৃষ্ণকে পাওয়ার কামনা পোষণ করেছেন এবং তিনি ভাবজগতে শ্রীকৃষ্ণকে পেয়েছেন। এবং এই কবিতা ছত্রে ছত্রে সে কথাই ব্যক্ত হয়েছে যে ভাবজগতে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণকে পেয়েছেন এবং এখানে তিনি যে পেয়েছেন এখান থেকে কিন্তু হারানোর আর কোনো সম্ভাবনা নেই। তাই এই কবিতাটা আমরা দেখব। 10 লাইনের বা 10টি চরণের এখানে কবিতাটি রয়েছে। তো প্রথম থেকে তোমরা দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো প্রথমে যে লাইনটি রয়েছে, কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ কি কহব রে সখী আনন্দ ওর, এই যে লাইনটি রয়েছে, এই দুটো লাইনের অর্থ হচ্ছে যে আমার সীমাহীন আনন্দের কোনো পরিসীমা নেই, অর্থাৎ আমার আনন্দ সীমাহীন। তাই এখানে সখীকে বলছে কি আর বলবো এই আনন্দের কথা। চিরদিনে মাধব মন্দিরে মোর, মাধব অর্থাৎ এখানে শ্রীকৃষ্ণ, প্রিয়তম হিসেবে শ্রীকৃষ্ণ, যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনের রূপলোক ছেড়ে কংসবধের জন্য চলে গিয়েছেন মথুরায়, বহুকাল সাক্ষাৎ হয়নি, তাও কিন্তু মনের মন্দিরে শ্রীকৃষ্ণ বিরাজমান, শ্রী রাধিকার মনের মন্দিরে তিনি বিরাজমান রয়েছেন। তাই এখানে এই দুটো চরণের দ্বারা এখানে শ্রীরাধিকা বলেছেন যে শ্রীকৃষ্ণ আমার কাছে না থাকলেও মনের মন্দিরে সর্বদা চিরদিনই রয়েছে বা থাকবে, এবং এটা খুবই আনন্দের বিষয়। তাই সখীর কাছে তিনি এটা ব্যক্ত করেছেন। নেক্সট যে চরণটি রয়েছে সেটা হচ্ছে, পাপ সুধাকর যত দুঃখ দিল, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। অর্থাৎ এখানে পাপ সুধাকর বলতে, সুধাকর বলতে তিনি শ্রীরাধিকা এখানে চন্দ্রকে বলেছেন বা চন্দ্রকিরণকে বলেছেন। চন্দ্রকিরণকে তিনি পাপ বা পাপী বলেছেন। যত দুঃখ দিল, এই চন্দ্র, পাপী চন্দ্র জ্যোৎস্নার শোভা এ যাবৎকাল তাকে শ্রীকৃষ্ণের কথা মনে করিয়েছে এবং বিরহের জ্বালায় দগ্ধ করেছে। তাই এখানে চন্দ্রকে নিষ্ঠুর বলে মনে হয়েছে। যেহেতু আকাশে চন্দ্রকে দেখতে পাওয়া যায়, তাই শ্রীরাধিকা চন্দ্রের দ্বারা শ্রীকৃষ্ণের দর্শন করেছেন এবং অনেক সময় তিনি ব্যথা পেয়েছেন যখন চন্দ্র ওঠে না, তাই তিনি চন্দ্রকে এখানে পাপ বা পাপী বলেছেন, তাকে দুঃখ দিয়েছে। প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, আবার যখন তিনি প্রিয়ার মুখ দর্শন করেন তখন মনে মনে চিন্তা করেন বা তার প্রতিবিম্ব চাঁদে ফুটে ওঠে, তখন তিনি আবার অনেক সুখ পান, একথাই কিন্তু বলা রয়েছে। তারপরে আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। অর্থাৎ আঁচল ভরে যদি মহা ঐশ্বর্যও পাই, মহা ঐশ্বর্য মহাসম্পদ ও যদি পাওয়া যায়, তবু আমি প্রিয়াকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে আর দূর দেশে পাঠাবো না। অর্থাৎ শ্রীকৃষ্ণ কিন্তু শ্রী রাধিকার কাছে নেই, কিন্তু মন থেকে তিনি কখনো তাকে দূরে পাঠাবেন না বলে সংকল্প করলেন শ্রী রাধিকা। আঁচল ভরে যতই তিনি মহা ঐশ্বর্য পাক না কেন, তবুও তিনি তার প্রিয়া অর্থাৎ শ্রীকৃষ্ণকে কিন্তু দূরে কখনো পাঠাবেন না, কারণ তিনি অনেক মনের সন্নিকটে বা কাছে রয়েছেন। তাই যে মনের সন্নিকটে থাকে তাকে আর হারানোর কোনো ভয় থাকে না। এরপরে আমরা আরও দুটো লাইন দেখব। বলা হচ্ছে শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না। অর্থাৎ শীতের ওড়নি পিয়া গিরিশির বা, অর্থাৎ ওড়নি যেরকম শীতের হাত থেকে আমাদের বাঁচায়, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে এটা বলা হয়েছে, আবার ওড়নি বা চাদর, আর গ্রীষ্মের হাত থেকেও, গ্রীষ্মের তপ্ত রৌদ্র থেকেও কিন্তু রক্ষা করে। বরিশার ছত্র, অর্থাৎ সেই ওড়নি আবার বর্ষাকালে ছত্র হিসাবেও কাজ করে। পিয়া দরিয়ার না, অর্থাৎ এখানে নদীর নৌকার মতো প্রিয়াকে তিনি তুলনা করেছেন। তো প্রিয়া আমার কাছে শীতের ওড়নার মতো, গ্রীষ্মের বাতাসের মতো, প্রিয়া আমার কাছে বর্ষার ছাতার মতো এবং নদীর নৌকার মতো, এরকম তুলনা কিন্তু আমরা এই ছত্রে পাব। অর্থাৎ এখানে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের জন্য ব্যাকুল এবং বিভিন্নভাবে তিনি ভাবজগতে শ্রীকৃষ্ণের কল্পনা করেছেন। তাই এখানে আমরা শীত, গ্রীষ্ম, বর্ষার খুব সুন্দর উপমা এই শ্লোকে পেলাম। এরপরে শেষ দুটো চরণ বা পংক্তি রয়েছে, এ দুটো চরণও আমরা একটু দেখে নেব। ভনয়ে বিদ্যাপতি শুনো বরনারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। অর্থাৎ এখানে তিনি বলেছেন, কবি বিদ্যাপতি রাধাকে শ্রেষ্ঠ রমণী বলে সম্বোধন করেছেন, এবং কারণ তিনি ছিলেন শ্রীকৃষ্ণের সখীদের মধ্যে শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণের অনেক সখী, তার মধ্যে কিন্তু শ্রীরাধিকা ছিলেন শ্রেষ্ঠ। সুজনের দুঃখ মাত্র দু চার দিনই স্থায়ী হয়, অর্থাৎ সুজনের দুঃখ বেশি দিন স্থায়ী হয় না। অর্থাৎ যারা সুহৃদ, যারা হিতাকাঙ্ক্ষী, যারা তার সঙ্গীকে সবসময় মনে রাখে, কৃষ্ণ বিরহে কষ্ট পেয়েছেন রাধা, তার কষ্ট মাত্র দু চার দিনের জন্যই রয়েছে। আর তিনি ভাবজগতে শ্রীকৃষ্ণের চিন্তার দ্বারা সেই দুঃখের অবসান তিনি ঘটাবেন, তাই তার দুঃখ কিন্তু চলে গিয়ে সুখ কিন্তু সবসময় তার কাছে বিরাজমান থাকবে, অর্থাৎ এই সুখ কিন্তু ভাবজগতের সুখ। তাই আমরা এই ভাব সম্মিলন কবিতায় কি দেখলাম না, প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রীরাধিকা শ্রীকৃষ্ণের যে চিন্তা ভাবনাগুলো মনে রেখেছেন তার বাস্তবায়ন করলেন এই কবিতার মাধ্যমে, এবং আমরা বুঝতে পারলাম যে শ্রীরাধিকা তার ভাব জগতে কিন্তু সর্বদাই মিলন সুখ অনুভব করছেন এবং শ্রীকৃষ্ণ সর্বদাই তার পাশে রয়েছেন। তো আশা করছি তোমরা এই কবিতাটি বুঝতে পারলে। আর এখান থেকে যে লং প্রশ্নগুলো হবে প্রত্যেকটা লাইনই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা অবশ্যই কবিতাটি মুখস্থ করবে, কারণ যে কোনো লাইন তোলা প্রশ্ন হতে পারে এখান থেকে। তো কী কী প্রশ্ন হবে সেগুলো আবার আমি পরে একটা ভিডিও জানিয়ে দেবো। তো আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবে এবং কোনো যদি মন্তব্য থাকে বা জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্তই।